দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শকবিন্দু, এটার অবস্থানটা যদি আমি একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার ১ নাম্বার গলিতে মেসার্স সুমাইয়া এন্টারপ্রাইজ শোরুম। তো দর্শকবিন্দু, এই শোরুমের কার্যক্রম কিন্তু এখানেই পরিচালিত হইতেছে, আর ওনারা কিন্তু সমস্তই নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। আর এই যে এখানে কিন্তু আসলে প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং এর কার্যক্রম চলমান রয়েছে। আর এখানে কিন্তু আসলে পলি আয়রন করে এই পাশে ওনারা এখানে ডিসপ্লে করতেছেন। তো দর্শকবৃন্দ, ওনারা যেহেতু আসলে নিজস্ব কারখানায় কালেকশনগুলো তৈরি করতেছেন, তো প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কোয়ালিটি পাবেন 100%। তো আমরা এই শোরুমের ওনার সাথে সামান্য একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, যেটা পরে আছেন এটা তো আপনাকে বেস্ট লাগতেছে ভাই।
জি জি, এটা নিজস্ব তো।
এটা তো পোলো শার্ট, আপনার কারখানারই তাই তো?
জি, ফরসা। জি, আমার নিজস্ব কারখানায়।
এটা কি সাইজ পরে আছেন?
এটা এলএসএস করে আছে আমি।
আপনার গায়ে তাহলে এল সাইজ লাগে।
জি,
তো আপনার দেখি কি কি ধরনের সাইজ বানাইতেছেন বা দেখি একটু।
এই যে ধরনের বিভিন্ন কালার মাল হইতেছে।
এটা কত নম্বর সাইজ ভাই?
এটা হলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম।
জি,
এল সাইজ দেখা যাচ্ছে ভাই।
ও এটা L size.
L size. Size কয়টা হয় ভাই?
সাইজ হয় তিনটা, এল এম এক্সেল, তিনটা সাইজ।
কি কি সাইজ? এল এম এক্সেল তিনটা সাইজ। আপনারা তো এই সমস্ত কালেকশন নিজস্ব কারখানায় তৈরি করতেছেন।
হ্যাঁ,
তো এটার ভিতরে তো অনেক কালার হয় তাই না?
এটাতে বিভিন্ন কালার আছে, একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে।
দেখি একটু কালার। জি, এটা কি কালার? Biscuit colour.
না, এটা হলো হলুদ কালার, কাঁচা হলুদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাঁচা হলুদ। হ্যাঁ, তো দর্শক, হ্যাঁ, এটা কি কাপড় ভাই?
জি জি জি, একবার এটা হলো পিকে কাপড়।
পিকে পোলো। জিএসএম কত হবে এটার?
পিকে ফলো। জিএসএম আছে 180 আছে, 200 আছে।
180 200, এটা মানে এর ভিতরেই থাকবে।
জি, এর ভিতরে থাকবে।
হ্যাঁ, কাপড় তো দেখে বোঝা যাচ্ছে একদম সফট, খুবই ভালো কোয়ালিটি ফুল।
হ্যাঁ জি, এই যে আরেকটা আছে,
এটা কি ব্ল্যাক কালার?
এটা ব্ল্যাক কালার, এক্সেল সাইজ, দেখছেন সাইজ?
এক্সেল সাইজ না?
জি হ্যাঁ, সাইজ নাম্বার দেওয়া আছে।
এখানে কি সাইজ নাম্বার দেওয়া আছে? সাইজ নাম্বার দেওয়া রয়েছে এখানে, নাম হচ্ছে ফিলা।
জি, ফিলা।
আচ্ছা, তো এটা কি আপনাদের নিজস্ব হ্যান্ডটেক?
হ্যাঁ, নিজস্ব
আর পাশাপাশি এটা কি এমব্রয়ডারি করছেন?
এমব্রয়ডারি করা হয়েছে।
এত গ্যারান্টি আছে নাকি?
জি, গ্যারান্টি আছে।
দেখে বোঝা যাচ্ছে পোশাকের কোয়ালিটি।
জি
সাইডে কি বেন্দ আছে?
হ্যাঁ, সাইডে ব্যান্ড দেওয়া আছে, মিসিং, হ্যাঁ, পেছনে মুন দেওয়া আছে।
পিছনে কি মুন দেওয়া আছে? শিওর আপনি?
শিওর। এই যে
তো ম্যাচিং সুতা দিয়ে মন দিছেন, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
জি, আর কি কালার আছে ভাই?
এই আরো কালার আছে,
একটু খোলেন তো দেখি আমরা একটু দুই একটা কালার দেখি আমরা একটু, দর্শকের দেখুক।
কালার আছে বিভিন্ন কালারের, কোনো সমস্যা নাই। এই যে একটা কালার, মিষ্টি কালার।
মিষ্টি কালার, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো যে কোনো কালার বাছাই করে নিতে পারবে দর্শক নাকি?
হ্যাঁ, যে কোনো কালার সাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখি আর কি কালার আছে। এ তো সমস্ত এই এশিয়ান সাইজ তাই তো?
হ্যাঁ, এশিয়ান সাইজ।
তো আপনারা কি ইউরোপিয়ান সাইজ বানান না?
হ্যাঁ, এরকম সাইজ কেউ অর্ডার দিলে বানিয়ে দেওয়া হয়।
অর্ডারের পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে আপনারা তৈরি করেন দেন তাই তো?
হ্যাঁ, তৈরি করে দেওয়া হয়।
মানে যে কোনো ধরনের কালেকশন আপনারা তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, পারবো
কেউ যদি তার নিজস্ব ব্র্যান্ডিং দিয়ে কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে পারবেন।
নিজস্ব। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পাওয়া যায়।
তো আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
আমার দৈনিক প্রোডাকশন বাড়ে 450 পিস মাল প্রোডাকশন বাড়ে প্রতিদিন।
450 পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো তো অনেক কালার এখানে।
হ্যাঁ, এখানে বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি কোনো বান্ডিল করেন? বান্ডিল
হ্যাঁ, এগুলো বান্ডিল 6 পিস করে বান্ডিল হবে।
দিয়ে একটা বান্ডিল ধরেন তো দেখি আমরা, যে কোনো কালারের। এখানে কি 6 পিস আছে?
এখানে 6 পিস আছে, 1 বাই 1 ফলি করা, এল দুটা, এম দুটা, এক্সেল দুটা।
1 বাই 1 পলি করা, আর মানে 3 সাইজের 3 2 পিস করে 6 পিস দিয়ে বান্ডিল করছেন একই কালারে তাই তো?
হ্যাঁ, 3 সাইজের 2 পিস করে। হ্যাঁ, 6 পিস করে একই কালারে।
তো হয় এটার রেটটা কত করে রাখতেছেন বর্তমানে?
এটা রেট রাখতেছি বর্তমানে 110 টাকা।
স্টক তো অ্যাভেলেবেল সবসময় থাকে ভাই তাই তো?
হ্যাঁ, সবসময় থাকে বলে
মাঝে কিন্তু আপনার কাছে স্টক ছিল না, কারণ অনেকেই কমপ্লেন করছে যে ভাই ভিডিও করলেন মা অর্ডার পাই মাল পাইলাম না অর্ডার দিয়ে।
না, মাঝখানে মাল কম ছিল তো প্রোডাকশন দিয়ে কুলাই নাই, মাল যা নামছে তাই চলে গেছে।
এখন কি প্রোডাকশন ঠিক হয়েছে?
এখন সব ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
লোকেশন হলো এসবার মার্কেট, নতুন বাজার, কোনাবাড়ি, গাজীপুর।
এটাই তো আপনাদের এই নতুন বাজারের 1 নাম্বার গলি তাই তো?
হ্যাঁ, 1 নম্বর গলি, 1 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, কোনাবাড়ি বাস স্ট্যান্ড সামনে তাই তো?
হ্যাঁ,
অল্প একটু সামনে আগালে এই গলিটা পাবেন দর্শক। তো আর এই গলি ধরে আগালেই 2 নম্বর দোকান সুমাইয়া এন্টারপ্রাইজ। তো আপনাদের সাথে একটা কথা বলার জন্য নাম্বার বলে দেন। জি জি জি।
01720033159।
তো আপনি এটা কি ডলাডলি করতেছেন ভাই?
ভাই আয়রন করতেছি, ফিনিশিং করতেছি।
আয়রন করতেছেন।
জি,
দৈনিক কত পিস করে আয়রন করেন আপনি?
500-600।
500 থেকে 600 পিস আয়রন করেন।
জি,
আপনি এই কাজে কতদিন ধরে আছেন? কতদিন যাবত এই পেশায় আছেন?
মোটামুটি 15 বছর।
15 বছর ধরে শুধু খালি আয়রনের কাজটাই করতেছেন, তা আর কোনো কাজ পারেন না?
জি। না, আর কোনো কাজ পারি না।
আচ্ছা আচ্ছা, তাতে প্রতিদিন আপনি 1000 থেকে 1500 টাকা আপনার ইনকাম হয় নাকি?
জি।
তো মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু আপনারা দেখলেন উনি কিন্তু আসলে দৈনিক এই আয়রনের কাজগুলো করেন, আর উনি কিন্তু আসলে প্রতিদিন 800 থেকে 1000 পিস আয়রন করে থাকেন। আর দীর্ঘদিন যাবত এই পেশায় থাকার কারণে প্রত্যেকটা পোশাকের ফিনিশিং আয়রন কিন্তু খুবই কোয়ালিটিফুল।
তো আর এই যে এখানে কিন্তু আসলে ফিনিশিং এর কাজ করতেছেন ওনারা, সুতা কাটার কাজ করতেছেন, যদিও এগুলা কালেকশন আসলে কারখানা থেকে আসলো। তো দর্শক বিন্দু, আমি আর প্রতিবেদনটা লং করব না, তো আপনাদেরকে সামান্য একটু ধারণা দেওয়ার জন্যই এই প্রতিবেদনটা তৈরি করেছি, তুলে ধরেছি আপনাদের সামনে। তো আমরা ওনাদের এই নাম্বারটাও আপনাদের সামনে তুলে ধরেছি, যে এখানে কিন্তু লেখা আছে প্রোপাইটার মোহাম্মদ নাসির উদ্দিন, পাশাপাশি দুইটা নাম্বার দেওয়া আছে। তো যে কোনো নাম্বারে কিন্তু আপনারা কথা বলে ওনার লোকেশনে চলে আসতে পারবেন।